আজকে আপনাদের একটা সহজ পদ্ধতি বলতেছি। যাদের বাচ্চারা দাঁত ধরতে দেয় না, দাঁত নড়তেছে, তাদেরকে এইভাবে আপনারা সুতা দিয়ে দাঁতের মধ্যে পেঁচিয়ে তারপরে গিট্টু দিয়ে দিতে পারেন। দেখবেন ওরা নিজেরাই ট্রাই করতে করতে একটা সময় পড়ে গেছে দাঁত।
হয়েছে? নরম হয়েছে না আগে থেকে?
আমি আমার বড় ছেলে, ওর দাঁত নড়তেছে, এটা দুই নাম্বারটা। প্রথমটা ও নিজে নিজে খাওয়ারের সাথে এটা খেয়ে ফেলছে, কিন্তু এইটা কয়েকদিন নড়ার পরে বসে গেছে। এখন আজকে আবার ওরে এইভাবে সুতা দিয়ে ট্রাই করতেছি, ও নিজে নিজে করতেছে। দেখেন ও আমাকে কিন্তু ধরতে দেয় না, ও নিজেরটা নিজেই করতেছে।
Soil.
তো এইভাবে আপনারা ট্রাই করতে পারেন। একটা সময় এভাবে করতে করতে তারপরে ওরা নিজেরাই ফেলে দিতে পারবে।
Sure why they're red, because in real life, they're green when they're on a tree. At least we'll need one more post right here. And now we're ready for the wheel for our pulley. And we'll
বাবা
হাত ছড়াও,
add our rope with a hook on it. Now we can attach our inflatable raft to the hook. This is what our pool goers will ride on for the top slide.
টানো, নিচে নিচে নিচে, এইভাবে নিচে নিচে এইভাবে, এই যে এখানে আছে না, এটাতে ধরো, এই যে এই নিচে, এই নিচে, হ্যাঁ হ্যাঁ টানো।
So let's raise it up to the top. This little red rope here goes on top of our posts. Let's make sure we light it up. There we go. Preserver, just in case someone needs help. All right, we finished building our pool, but there's still one more thing left. Can you guess what it is? Water! You're right. Let's add it to the pool.
দেখেন ও কত মানে ও নিজে এইভাবে ওইভাবে ঘুরাইতেছে, ঘুরাইতে এই যে দেখেন মাশাআল্লাহ ওর দাঁতটা কি সুন্দর, ও ও নিজেই ফেলে দিছে।
All right, let's top it off so our swimmers can have some splashing with light blue scuba gear. He even has a black stripe on his helmet. Too cute.
এটা কার দাঁত?
Whoa, look at this. It's a yellow underwater construction vehicle.
একবার দাঁত। দেখি তোমার দাঁত আছে কিনা।
The scoop goes up and down.
আছে?
And it can even articulate into two separate claw arms.
আমি আমি চাই।
দেখো কত কিউট একটা দাঁত তোমার, দেখো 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 দেখো।
Green means go!
দেখি এখন কয়টা দাঁত পড়ছে তোমার, দেখি কয়টা পড়ছে।
হ্যাঁ।